আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ঝিনাইগাতীতে বন্যার পানিতে আটকে পড়া ছয় পরিবারের ছাব্বিশ জনকে উদ্ধার। sylhet এ বিদ্যুৎ কেন্দ্র তলিয়ে যাওয়ার শঙ্কা, কাজ করছে সেনাবাহিনী। এবার দেখুন বিস্তারিত। ঝিনাইগাতীতে বন্যার পানিতে আটকে পড়া ছয় পরিবারের ছাব্বিশ জনকে উদ্ধার। শেরপুরের ঝিনাইগাতীতে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে দ্বিতীয় দফায় বন্যায় আটকে পড়া ছয় পরিবারের ছাব্বিশ জনকে উদ্ধার করা হয়েছে। শুক্রবার বিকেলে পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত এই উদ্ধার তৎপরতায় নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারুক আল মাসুদ। উদ্ধার কাজে অংশ নেন Jhenaigati fire service and civil ডিফেন্সের কর্মী, জনপ্রতিনিধি, স্কাউট সদস্য ও স্থানীয় স্বাস্থ্য স্বেচ্ছাসেবকরা। জানা গেছে, গভীর রাত থেকে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের ফলে ঝিনাইগাতী উপজেলার মহারশি ও সোমেশ্বরী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়। নদীর পানি উপচে ঝিনাইগাতী সদর ইউনিয়নের ঝিনাইগাতী, রামেরকুড়া, খৈলকুড়া, বনকালী, চতল ও আহমদনগর, ধানশাইল ইউনিয়নের ধানশাইল, বাগেরভিটা, কান্দুলি, বিলাসপুর ও মাদারপুর এবং কাংশা ইউনিয়নের বিষ্ণুপুর, চরণতলা, আয়নাপুর, কাংশা গ্রাম সহ ত্রিশ গ্রাম নিম্নাঞ্চল প্লাবিত হয়। ঝিনাইগাতী সদর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, তার ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের রামেরকুড়া এলাকায় মহারশি নদীর বাঁধ ভেঙে সকাল থেকে পানি প্রবেশ করে। হঠাৎ পাহাড়ি ঢলের পানি প্রবেশ করায় ছয়টি পরিবারের সদস্যরা বাড়ি থেকে বের হতে পারেননি। এই পরিবারগুলোকে বৃদ্ধ, গর্ভবতী নারী, শিশুসহ ছাব্বিশ জন ছিল। দিনভর পানিতে আটকে থাকায় এবং পানি বাড়ায় পরিবারগুলো অনেকটা ঝুঁকির মধ্যে পড়ে। এমন পরিস্থিতিতে খবর পেয়ে ইউএনও ফারুক আল মাসুদ ঘটনাস্থলে আসেন এবং তার নেতৃত্বে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কর্মীরা, জনপ্রতিনিধি, স্কাউট সদস্য ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা তাদের উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেন। এছাড়া প্লাবিত এলাকাগুলো পরিদর্শন এবং খোঁজ খবর নেন ইউএনও ফারুক আল মাসুদ, উপজেলা প্রকৌশলী শুভ বসাক, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান সহ আরও অনেকে। বৈরাগীপাড়া এলাকার বাসিন্দা মজিবুর রহমান বলেন, সবাই বেড়াতে যাওয়ায় আমার বাড়িতে আমি একাই ছিলাম। হঠাৎ ভোরে বন্যার পানিতে আমি আটকা পড়ি। ঘরে খাটো পানিতে ডুবেছিল। সন্ধ্যার আগে জীবনের ঝুঁকি নিয়ে স্কাউট সদস্য আশিক ও স্বেচ্ছাসেবী সোহান আমাকে উদ্ধার করে। অপরদিকে sylhet এ বিদ্যুৎ কেন্দ্র তলিয়ে যাওয়ার শঙ্কা, কাজ করছে সেনাবাহিনী। স্মরণকালের ভয়াবহ বন্যায় sylhet এর বেশ কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। বন্যার পানি ঢুকে পড়েছে sylhet এর কুমারগাঁওয়ের বিদ্যুতের গ্রিড লাইনের সাব স্টেশনে। এতে পুরো sylhet ও সুনামগঞ্জে বিদ্যুৎহীন হয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। এই অবস্থায় sylhet এর বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী, sylhet সিটি কর্পোরেশন ও বিদ্যুৎ বিভাগ। দুপুর থেকে কুমারগাঁও বিদ্যুৎ উপকেন্দ্রের চারপাশে বালির বস্তা দিয়ে বাঁধ নির্মাণের কাজ শুরু করেন sylhet সেনানিবাসের সেনা সদস্যরা। এছাড়া sylhet সিটি কর্পোরেশনের সাকার মেশিন দিয়ে বিদ্যুৎ কেন্দ্রে ঢুকে পড়া পানি শুকানোর চেষ্টা করা হচ্ছে।
ঘটনাস্থল থেকে Sylhet city corporation mayor Ariful Haque Chowdhury বলেন, পানি যেভাবে বাড়ছে তাতে কুমারগাঁও সাবস্টেশন তলিয়ে যাওয়ার ঝুঁকি দেখা দিয়েছে। এটি তলিয়ে গেলে পুরো sylhet বিদ্যুৎহীন হয়ে পড়বে, এতে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাই আমরা এই কেন্দ্রটি চালু রাখতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি, যাতে অন্তত নগরে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক থাকে। সিটি কর্পোরেশন, সেনাবাহিনী ও বিদ্যুৎ বিভাগ একই সঙ্গে মিলে এই কেন্দ্র সচল রাখার চেষ্টা করছি। মেয়র বলেন, এই মুহূর্তে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি কুমারগাঁও বিদ্যুৎ স্টেশনকে। আর পাঁচ ছয় ইঞ্চি পানি বাড়লে এই কেন্দ্রের উৎপাদন বন্ধ হয়ে যাবে। এই কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন না হলে গোটা sylhet বিভাগের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাবে। এমনটি হলে কার্যত sylhet এ বন্যার ক্ষতির পাশাপাশি বড় ধরনের সংকটে পড়বে। বিদ্যুৎ বিভাগের sylhet অঞ্চলের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদির বিকেলে জাগো নিউজকে বলেন, বুধবার রাতে কুমারগাঁও বিদ্যুৎ উপকেন্দ্রে পানি ঢুকে পড়েছে। আর চার ইঞ্চি পানি বাড়লে এই কেন্দ্র বন্ধ করে দিতে হবে। এরই মধ্যে ভয়াবহ বন্যার কারণে সুনামগঞ্জ, ছাতক, কোম্পানিগঞ্জ সহ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। কুমারগাঁও উপকেন্দ্র বন্ধ হয়ে গেলে পুরো sylhet বিদ্যুৎহীন হয়ে যাবে।